ব্যক্তি। এখন এই চলমান ভোটের অবস্থানে কোনোখানে কোনো ধরনের অভিযোগ বা কোনো কেন্দ্র দখল বা কোনো অভিযোগ আপনার কাছে এই মুহূর্ত পর্যন্ত আসছে কিনা?
এ পর্যন্ত কেন্দ্র দখলের কোনো অভিযোগ আসে নাই। মোটামুটি শান্ত পরিবেশ বিরাজ করছে। গত 3 দিন যাবৎ বিভিন্ন গ্রামে জসিমের পক্ষ থেকে টাকা বিতরণের অভিযোগ আসছে, অনেকে ধরা পড়েছে, অনেককে আর্মি ধরে নিয়ে গেছে, অনেকে পুলিশে ধরে নিয়ে গেছে।
জি জি,
এই জিনিসটা একটা ন্যাক্কারজনক। আগামীতে আমাদেরকে চিন্তা করতে হবে এই জিনিসটা থেকে কিভাবে দেশকে পরিত্রাণ করা যায়। কারণ সুষ্ঠু নির্বাচন যতদিন পর্যন্ত নিশ্চিত করা যাবে না, ততদিন পর্যন্ত দেশে সুন্দর প্রশাসন গড়ে উঠবে না। তবে আমি আপনাদেরকে এটাই বলে যাই, ইনশাল্লাহ আগামীকাল থেকে ১১ দলীয় জোটের সরকার গঠন হবে। ধন্যবাদ।
৭৬ সালে চন্দনাইশ প্রতিষ্ঠা করেছেন, ৭৯ সালে আপনি প্রথম এমপি হয়েছেন ৮১ সালে।
থানা, চন্দনাইশ থানা।
পরবর্তী কন্টিনিউ আপনি ৬ বার এমপি হয়েছেন। এবার আপনি কেমন আশা ব্যক্ত করছেন?
ইনশাল্লাহ ওমর ফারুক বিপুল ভোটে জয়লাভ করবে।
ইনশাআল্লাহ,
ফারুকের সাথে বেইমানি করবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাতকানিয়ার আংশিক জনগণ ওমর ফারুকের সাথে বেইমানি করবে না। পয়সা নিতে পারে, ওটা হয়তো কোনোখানে খরচ করবে, কিন্তু ভোট দিতে আসলে হাতটা যেয়ে ছাতার উপরে পড়বে।
ধন্যবাদ।